Welcome to my live. সকলকে আমার লাইভে স্বাগত। আজ সরস্বতী পুজো, সরস্বতী মায়ের পুজো। এবার দুদিন পুজো, রবিবার আর সোমবার। সোমবার বেশিক্ষণ থাকবে না, রবিবার সারাদিন ছিল। ছোট করে পুজো করেছি, মায়ের আরাধনা। হয়তো সকলের বাড়িতেই পুজো হয়েছে। মা সকলকে আশীর্বাদ করুক, যাতে সকলের ঘরে বিদ্যা, বুদ্ধি, মানসিকতা সবই যেন মা ভালো করে দেয়, যাতে সকলে ভালো মতন বিদ্যা অর্জন করতে পারে। বিদ্যা অর্জন করলে সমাজে অনেক উন্নতি। সেরকম বিদ্যা অর্জন হোক যাতে মানসিকতা ঠিক থাকে। শুধু বিদ্যা অর্জন করলেই হবে না, বিদ্যার সাথে মানবিকতাও তৈরি করতে হবে।
যদি আমার ক্রিমিনাল।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
R K solution, hello, hi, welcome to my live. कहाँ से मेरे लाइव देख रहे हो? Thank you मेरे लाइव में ज्वाइन करने के लिए। कहाँ से मेरे लाइव मेरा लाइव वॉच कर रहे हो? फेस नहीं है। आप लोग कहाँ से मेरा लाइव देख रहे हैं, थोड़ा बताइए।